প্রথিতযশা পদার্থবিজ্ঞানী স্যার চন্দ্রশেখর রমনকে স্মরণ করলেন পুরপিতা বিশ্বরূপ দে। সিভি রমন নামেই সমধিক প্রসিদ্ধ এই বিজ্ঞানী একসময় উত্তর কলকাতায় বসবাস করতেন। নানা গবেষণাও করেছেন বউবাজারে, যেখানে থাকতেন সেখানে। প্রথম এশীয় হিসেবে বিজ্ঞানে 1930 সালে মর্যাদাপূর্ণ নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি। আলোক বিচ্ছুরণের ক্ষেত্রে যুগান্তকারী গবেষণার জন্য পরিচিত সিভি রমন। তার আবিষ্কার পদার্থ বিজ্ঞান জগতে রমন এফেক্ট নামে পরিচিত। তার প্রয়াণ দিবসে তাকে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলেন কলকাতা পুরসভার 48 নম্বর ওয়ার্ডের পুরপিতা বিশ্বরূপ দে। তিনি জানান, নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী স্যার সিভি রমন এই অঞ্চলেই পড়াশোনা করতেন এবং গবেষণাও করতেন, যা সত্যি অত্যন্ত গর্বের। ইতিহাসের স্মরণীয় অন্যতম সিভি রমন, তার জীবনের একটা বড় অংশ এই অঞ্চলেই কেটেছে। এখানকার কলেজে অধ্যাপনাও করতেন তিনি।
কিন্তু সিভি রমন নোবেল অ্যাওয়ার্ডি, কিন্তু সবথেকে গৌরবের যে তিনি এই 48 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ছিলেন এবং তার গবেষণার তীর্থক্ষেত্র ছিল 48 নম্বর ওয়ার্ডে গোয়েঙ্কা কলেজ। এখন গোয়েঙ্কা কলেজ, কিন্তু তখন সেখানে বিজ্ঞান সাধনার জায়গা ছিল সিভি রমনের। তো এই ওয়ার্ডের মানুষ গর্বিত হওয়া উচিত যে এইরকম একজন নোবেল লিস্ট আমাদের এই ওয়ার্ডে জন্মেছিলেন, কাজ করেছেন এবং গবেষণা করে একটা সারা পৃথিবী বিখ্যাত হয়েছেন।
Bureau report, Channel 10.